রাশির জন্য কার্তিক মাস কর্মজীবন, আর্থিক স্থিতি এবং মান সম্মান বৃদ্ধির দিক থেকে শুভ। কর্মভাবের শুভ প্রভাব যেমন চাকরিজীবীদের ক্ষেত্রে কর্তৃপক্ষের প্রশংসা লাভ, নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন চুক্তি বা লাভজনক যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। ধীরে ধীরে আপনাদের আর্থিক স্থিতি আসবে। পুরনো ঋণ বা বকেয়া টাকা কিছুটা ফেরত পাওয়া যেতে পারে। যারা উচ্চশিক্ষা, গবেষণা এবং বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি অনুকূল। অধ্যবসায়ের সুফল পাওয়া যাবে। সমাজে মান মর্যাদা এবং প্রভাব প্রতিপত্তি বাড়বে। কাউকে কখনো কোনো উপকার করে থাকলে তার প্রতিদান পাবেন। তবে গলা, কাঁধ বা শ্বাসযন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। ঠান্ডা, ধুলোবালি, ডাস্ট অ্যালার্জি এড়িয়ে চলুন। বিবাহিতদের স্ত্রীর সহযোগিতায় কোনো আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে।